উপায় নাই। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বুলেট বোমা বইকারি না, বুলেট বোমা। উপায় নাই।
তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন, অবগত আছেন, বেশ কিছুদিন যাবৎ যে ইসরায়েলের জায়নবাদী সেনারা ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপরে নির্বিচারে গুলি, হত্যা, বোমা বর্ষণ করে যাচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমরা সাধারণ জনগণ টেকফার বাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজের পরে সকলে ঐক্যবদ্ধ হয়ে আজকে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল গড়ে তোলে এবং ফিলিস্তিনের শান্তি কামনা এবং তাদেরকে আল্লাহ হেফাজত করে এই উদ্দেশ্যে দোয়া ও মোনাজাত করা হয়। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পালায়ক্রমে সকলেই বক্তব্য দেবেন। বক্তব্য দিয়েছেন প্রথমে বাহাউদ্দিন নাসিম, তারপর বক্তব্য দিয়েছেন মাওলানা মুহসিন আহমেদ এবং এই মাঝে বিক্ষোভ মিছিল হয়েছে। আমরা বিক্ষোভ মিছিলটি টেকফার বাজার কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু করে আব্দুল হাফেজ সর্দার আদর্শ স্কুল হয়ে আবারও টেকপার বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এসে বিক্ষোভ মিছিলটি শেষ করি এবং সেখানে এসে আমরা বক্তব্য রেখে দোয়া ও মোনাজাত করে আজকের মতো সমাবেশ এখানে শেষ করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং যারা আমার পেজটিতে ফলো দেন নাই তারা অবশ্যই আমার পেজটিতে ফলো।
করবে, ইফতারের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিল ফিলিস্তিনের মুসলমানরা। ঠিক এই মুহূর্তে ইসরায়েলের সেনাবাহিনীরা নির্মমভাবে ইফতার করার আগে আমাদের মুসলমান ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করছে। এইটা আপনারা শুনছেন না? নেতানিয়াহুকে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তাকে প্রশ্ন করা হয়েছিল, যুদ্ধ তো বন্ধ, আপনি আইন অমান্য করে কেন ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করলেন? সে বলছে, সবে তো মাত্র শুরু। আউযুবিল্লাহ। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে।
যে অবৈধ দখলদার ইসরায়েল আমাদের মুসলমান জাতি তথা ফিলিস্তিনি মুসলমান ভাইদের উপরে এই মাহে রমজান মাসে বর্বরোচিত হামলা শুরু করেছে, যে হামলাগুলোর দৃশ্য কখনোই মেনে নেওয়া যায় না। একজন ইমানদার মুসলমান কখনোই সেটা সহ্য করতে পারে না। আমি দেখলাম একটা নিউজের ভিতরে একটা গ্রামে একজন মুসলমান পুরুষ খুঁজে পাওয়া যায় না, তাদের লাশ দাফন করা হবে। কে দাফন করবে তাদের লাশ? দেখছি যে মহিলারা সেই লাশগুলো দাফন করতেছে। এমন বর্বরোচিত হামলা।